হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের আরশি আপা অনেকদিন পর আসলে ব্লগ করছি। তো এই ভিডিওটা আসলে আমার এইচএসসি এক্সাম রেজাল্ট দেওয়ার আগে। তো তখন আমার আসলে দিন কেমন কাটছিল বা আমার ফিলিংস কেমন হচ্ছিল বা আমি কী কী ভাবছিলাম, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা আর অনেকে রিলেট করতে পারবা। কারণ আসলে এইচএসসি ক্যান্ডিডেট বিশেষ করে যারা, তারা তো রিলেট করতে পারবা বা এক্সাম দিয়েছো তারাও রিলেট করতে পারবা। তো এইচএসসি এক্সাম শেষ হওয়ার পর ম্যাক্সিমাম স্টুডেন্টরা বাংলাদেশে হচ্ছে অ্যাডমিশন টেস্ট নেয়, মানে প্রিপারেশন নেয় কোচিংয়ে বিভিন্ন। তো আমিও আসলে আমার বাবা মার কথা শুনে ভর্তি হই। তো ভর্তি হওয়ার পর প্রথম প্রথম ভালো লাগছিল, কিন্তু এই যে প্রতিদিন কোচিংয়ে যাওয়া, এক্সাম দেওয়া, তো মানে নিজেকে আসলে অনেক গালিও দিচ্ছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে মানে মনে মনে কথা বলতে বলতে এই দেখো কোচিংয়ে চলে আসছি। তো এরপর আসলে কোনো ভিডিও করা হয়নি। এরপর তোমরা একবার আমার এক্সামের পর হচ্ছে ভিডিও দেখতে পারবা। তো এক্সাম শেষ হয়, শেষ হওয়ার পর আমার অনেক ক্ষুধা লেগেছিলাম, বাসা থেকে কিছু খেয়ে আসিনি, তো হালকা কিছু ভাবছিলাম খাই। তো কোচিংয়ের পাশে একটা বেকারি, ওখানে আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই যায়, কারণ বাজেট ফ্রেন্ড মানে স্টুডেন্টদের জন্য বাজেট বাজেট ফ্রেন্ডলি। তো ওই দোকানের খাবার অনেক প্রাইস কম ছিল, তো আমি প্রাইস দেখে অবাক হচ্ছিলাম। আর আমি খুব ভয়ে ভয়ে একটা পিৎজা অর্ডার করি। পিৎজার দাম ছিল একশো টাকা। তো একশো টাকার পিৎজা আসলে মানে এক্সপেকটেশন ছিল জিরো, ভেবেছিলাম একদমই ফালতু খেতে হবে, বাট খেয়ে দেখলাম না, একশো টাকা অনুযায়ী পিৎজা ঠিক আছে। আর আসলে আমি যেহেতু রিয়েল মানে সবসময় ব্লগিং করি না, তার জন্য আসলে যা হয় আর কি, আমার মনে ছিল না, তো খাওয়ার পর মনে হয়েছে। তো আসলে তারপর তাড়াহুড়ো করে বাসায় চলে যাচ্ছিলাম, কারণ আমার আজকে একটা দাওয়াত ছিল। তো চল্লিশার দাওয়াত এর আগে কখনো যাইনি, জীবনে ফার্স্ট যাচ্ছি। তো বের হওয়ার আগে অনেক বেশি ঝুম বৃষ্টি, তোমরা আবার এটাকে গরিবের কক্সবাজার ভেবে নিতে পারো। তো দেখতেই পারছো চারদিকে বৃষ্টিতে একদম রাস্তা ভিজে গিয়েছে। তো আশা করেছিলাম হয়তো বা লোক কম হবে, কিন্তু যেহেতু আমি অবাক, মানে এত লোক, ভিডিও করারই আমি টাইম পাইনি। তো জীবনে প্রথমবার চল্লিশা দেখছিলাম। আসলে সবাই ব্লগিং করে ভাইরাল হয়ে যাচ্ছে, আমি মনে হয় সবার শেষে এই ব্লগটা করছি। তো খাওয়া শেষে দেখতেই পারছো এখানকার কী অবস্থা। তারপরে হচ্ছে বৃষ্টির কারণে এই যে দেখতেই পারছো সবুজ পাতাগুলো থেকে পানি ঝরছিল আর সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, তো আমার বেশ ভালো লাগছিল। তো এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি ক্লিক করে নিলাম। এরপর আমরা যেহেতু সবাই একসাথে ছিলাম ফ্যামিলির, তো সবাই জুতা দেখছিলো, আমি একটা পরলাম। রাফ ইউজের জন্য ভেবেছিলাম কিনবো, তো আমার কাছে এটা ভালো লাগেনি, পরে আমি আর কিনিনি। তো বাসায় চলে এসেছি এরপর। তো তোমাদের কাছে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর তোমরা কেমন টাইপ ব্লগ চাও বেশি বেশি করে কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের কোনো ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, লাভ you all.